সাতজন। সাতজন।
মুসলিম রে তার সাথে
আমি
তারা হিন্দু না মুসলিম?
হিন্দু।
হিন্দু। দিছে না নিজে নিজে আসো তার সাথে?
নিজে নিজে।
হ্যাঁ, জোরে বল।
নিজে নিজে। নিজে নিজে।
আচ্ছা, তোরা পুরুষ নাকি মহিলা?
মহিলা।
মহিলা। কোন জায়গা থেকে লাগছ?
হুম। দেশের থেকে।
দেশের থেকে বলতে কোন এলাকা?
সৈয়দপুর।
শরীয়তপুর।
হুম।
শরীয়তপুর থেকে লাগছ? কেন লাগছ?
ভাল লাগছে।
হ্যাঁ, ভাল লাগছে।
ভাল লাগছে।
এই বাচ্চা কি তোদেরকে কোনো ডিস্টার্ব করছে?
না।
এই তাহলে বাচ্চা লাগছ কেন? চিরস তোরা আমারে।
জি না।
তোদেরকে যে এখন আটকাই দিই, তোদের কোনো বাপের ক্ষমতা আসেনি বাচ্চার শরীর থেকে নেওয়া?
জি না। জি না।
আসেনি বল?
জি না।
হ্যাঁ, এই দেখ তোদের গলার মধ্যে ফাঁস লাগাইতাছি।
জি না। না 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 না।
নেমু নেমু, দম বন্ধ করে দিব তোদেরকে, দম বন্ধ করে দিব রে। হ্যাঁ, কি করবে না? হ্যাঁ, আর ডিস্টার্ব করবে না? এই বাচ্চার কি কি ক্ষতি করছো তোরা? পড়তে দেশ নাই, আর কি করস নাই? পুরা পোলা পান্দে কি বুঝে নাই? কামড় দিতে চাইছিলে, আর কি করছ? সত্য কথা বল। হ্যাঁ, তোরা যে আটকাইতে বুঝস নি? হ্যাঁ, এই সাতজনের বাহিরে কি তোরা আর আস? আসত রে? হ্যাঁ, তোরা সবগুলা কি মহিলা নেই না পুরুষ আছ? সবাই মহিলা। এই পরিবারে আর কার কার ক্ষতি করছ তোরা? শুধু ওরই, আর কারো ক্ষতি করস নাই? সত্য করে বল, এই বাচ্চাটা তোদের কোনো ক্ষতি করছে নি?
না করে নাই।
তোদেরকে কোনো ডিস্টার্ব করছে?
না।
তাহলে দীর্ঘদিন ধরে তারা কষ্ট দিচ্ছিস কেন? এই ছালিম কোথাকার, কষ্ট দিচ্ছিস কেন? কথা বল।
আর করো না, আর করো না।
হ্যাঁ, কানে ধর, উঠ বস কর।
বস, তোরা বস, যা বলবে সত্য বলবে। তার সাথে লাগছিলে কেন?
আমার অনেক পছন্দ হয়েছিল।
অনেক পছন্দ হয়েছিল। এই বাচ্চার বাবা আপনার কোন জায়গাতে আছে?
ঢাকার থেকে আমরা আসছি।
ঢাকা থেকে। আর শরীয়তপুর কি বললো?
সৈয়দপুরের নানা বাড়ি।
ওর নানা বাড়ি শরীয়তপুর, ওখানে থাকতো নি আগে?
না, আমি দেখ আমরা বেড়াইতে যেতাম ওই জায়গাটা।
তাইলে এতদিন বুঝতে পারেন নাই তার সাথে যে সমস্যা?
না না, এটা হয়েছে কয়েক মাস ধরে মনে করেন যে হ্যাপসুল হয়েছে না, ওর থেকে আক্রমণ করছে।
হ্যাঁ। এই জালিম গুনাহগার, আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান। যারা আমাদের সিরিয়াল নিতে চান, আমাদের পেজে এবং ইউটিউব চ্যানেলে একটা ভিডিও দেয়া আছে সিরিয়াল নেওয়ার নিয়ম, গতকালকে দেয়া হয়েছে। আপনারা ভিডিওটা পুরোপুরি দেখলে বুঝতে পারবেন সিরিয়াল কিভাবে নিতে হয়। এছাড়া আমাদের সাথে যোগাযোগ করতে হলে আমাদের নাম্বার 01732501549, 01732501549, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনার সমস্যার কথা বিস্তারিত লিখে রাখতে পারেন। ওনারা আসছেন ঢাকা থেকে, বাচ্চার নানা বাড়ি হচ্ছে শরীয়তপুর, ওখান থেকে তারা লাগছিল শয়তান জিন, হিন্দু 7টা জিন। আমরা ওদেরকে বন্দি করছি, আটক করছি। ওদেরকে আমরা কি করব, শাস্তি দেবো, আপনারা একটু মতামত জানাবেন। আমার ডিসিশন হচ্ছে ওদেরকে জবাই করে দেব, আপনারা জানাবেন। এই কি তোরা মুসলমান হবে নি মরার আগে? তোদেরকে তো মাইরা ফালা মরে। হ্যাঁ, তাইলে বাচ্চার ক্ষতি করছিস কেন? স্পষ্ট করে কথা বল।
আমরা গেতে পারলাম গা, করতে দিই নাই,
হ্যাঁ, কি করে, কিসের জন্য বুঝে নাই কথা, জোরে বল।
অন্য থাকার লেগে আর পড়ালেখা নষ্ট করছি।
ওর লগে টাকার লাগে ওরে পড়ালেখা করতে দেস না। আচ্ছা আচ্ছা, ওর লগে কেন থাকবে তোরা? ও কি পছন্দ হয়েছে তো?
আমার পছন্দ হয়েছে।
বাচ্চা মানুষ তোদের পছন্দ হয়েছে কেন? তারে কি বিয়ে করবা তোরা? বিয়ে করবা? কয়জনে বিয়ে করবা? 7 জনে বিয়ে করবা নি? সর্বনাশের কথা। আর তোরা কাউরে পাইলে না বিয়ে করার লাগিয়া? তোদের জাতির মধ্যে কেউ নাই নি বিয়ে করার মতো? তোরা মানুষ বিয়ে করবি কেন? হ্যাঁ,
অনেক সুন্দর
ও অনেক সুন্দর,
আচরণ নাকি ভালো।
অনেক, ওর আচরণ অনেক ভালো। আচ্ছা আচ্ছা, আর তার সাথে তোরা আর কি কি করছো একটু কত? হ্যাঁ, বুঝে নাই?
এটাই করছি, এটা দিয়ে কইলাম, যেটাকে কইলাম
এটাই বলতে কোনটা কোনটা কইছ? আবার ক,
বলার কথা দেই নাই, ডিস্টার্ব করছি, বলা মানে মারতাম একদিন, একজন আইতে অনেক খারাপ কথা বলছিল, এই লেগা আমার জিনিসটা গেছিল গা, এই লেগা মারছে না আমাকে, আমি মারতে চাইলাম না।
আর কি? হুম হুম হুম। আচ্ছা, একজনে জিজ্ঞেস করছে ওনার মেয়ের নাম ফাতেমা, আপনার মেয়ের বয়স দেন, বয়স সহ লিখবেন। হ্যাঁ, এই আর কি করছ বললে?
বলে মানে মারতাম, আর খারাপ কথা বলছিল, মারতাম আর খারাপ কথা বলছিল।
পোলা পান্ডে কি করছ?
এটা যে আটকে বলছিল, অনেক মারা মারছি।
অনেক মারা মারছ। তারে মারছ না অন্য পোলা পান্ডে?
গারে।
এই বাচ্চারে মারছত নি না অন্য?
না, এবার চাই না, অনেক মানে মারতে চাই না ওরে, ওরে
হ্যাঁ, এটা বিদায় লেখছে মাইক্রোফোন। হ্যাঁ
ওরে মারতে চাই না আমি।
হ্যাঁ,
ওরা আমার দিচ্ছে খারাপ কথা বলছিল, অনেক খারাপ কথা।
আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান, ওদেরকে কি শাস্তি দেওয়া যায় এই সাতজনকে, একটু আপনারা মতামত জানান তাড়াতাড়ি। হ্যাঁ, এখন যে তোদেরকে মাইরা ফেলামো,
না মায়ের না, আমি
কেউ আসেনি তোদেরকে বাঁচানোর মতো?
না, আপনি আছে মাইরেন না, আমরা ভালো হয়ে যাবো গা।
তোদেরকে যদি এখন সাইরা দেয় তাহলে তোরা আবার আসবে।
আর না, না,
হ্যাঁ, তোরা যে আবার আসবে না আমরা বুঝবো কিভাবে?
ঘুরেছি আরাম না, মাইরালেন না করে আরেকবার মাইরালেন, আমার দাঁড়িয়ে দাঁড়াও না না।
হ্যাঁ, ও তার কাছে আর আবে না। হ্যাঁ,
সলনাময় না বাড়াই।
ছলনাময়ী।
হ্যাঁ,
ওদেরকে ও তারকে কি আর কোথাও কোনো চিকিৎসা নিছিল?
এইভাবে করছে আর জীবন আইব না।
মানে আয়সা বলছে ওগুলো।
অন্যান্য শরীয়তগুলো আইছিল, সাতজন আইছিল,
হ্যাঁ, এই আচ্ছা বলতো, একটা মেয়ের বয়স 3 বছর, নাম হচ্ছে ফাতেমা, তার বাবার নাম সুহেল আর মার নাম হইলো জান্নাতি, ঠিক আছে? ওর সমস্যা কি? বয়স 3 বছর।
জানি না আমি এত কিছু,
তোরা একটু দেখা বল, ওর
আমি কি দিকে, আমার এত শক্তি নাই।
এত শক্তি নাই নি?
না,
তোদের বয়স কত?
300 বছর।
300। হ্যাঁ, 300 বছর বয়স। হ্যাঁ, সবাই একটু মতামত জানান তাড়াতাড়ি, ওদেরকে কি শাস্তি দেওয়া যায়? ওদেরকে কি জীবিত রাখবো নাকি মাইরা ফেলামো? একটু তাড়াতাড়ি জানাবেন ইনশাআল্লাহ। সবাই কইতাছে তোদেরকে মাইরা ফেলানোর জন্য। হ্যাঁ, আর করবে না। তাইলে অন্য জায়গায় তো তোরা গিয়ে ওয়াদা করছো এভাবে আর করবে না, আর আসবে না, ওয়াদা করছ না?
আর জীবন আইব না, কানা করছে।
আরো বিভিন্ন জায়গায় ওয়াদা করছিলেনি, করছিলেন ওয়াদা?
একবারই করছিলাম, আমার মনে আসলো না, সব ভুলে গেছি।
বললে গিয়ে আবার আসছস, তাই নাকি? হ্যাঁ হ্যাঁ, এটা কি ঠিক করছো তোরা?
না, ঠিক করি নাই, না ঠিক করি নাই, না, আমি অনেক বড় ভুলে আছে গা, অনেক অনেক বড় ভুলে আছে গা।
হ্যাঁ, ঠিক করস নাই। হ্যাঁ, অনেক বড় বলিয়া জায়গা।
এখন যে তোদেরকে আমি মাইরা ফেলাম, কেউ আসেনি,
না না নাই, কেউ নাই, না
তোদেরকে বাঁচানোর মতো কেউ নাই, এ সাতজনের বাইরে আর কেউ নাই।
না না।
হ্যাঁ, তোরা তাকস কই?
আমাদের আগে যে পুকুর গাছ আছে, গাছে।
ওই গাছে তাকস তোরা। এখন তো তোদেরকে ছাইরা দিলে তোরা আবারও বইলা তার শরীরে চলে আসবে, বুঝোস নাই?
না না না।
তোরা আবারও বইলা বইলা তার শরীরে চলে আসবে, বুঝোস নাই? এই কারণে যেহেতু তোরা বলছিলে মুসলমান হবে, হবে নি রে?
জি সত্যি।
বল, আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান
মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আবদুহু ওয়া রাসূলুহু।
বল, আমরা সাক্ষ্য দিচ্ছি আল্লাহ তাআলা ব্যতীত
আমরা সাক্ষ্য দিচ্ছি আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই, তিনি এক, তার সাথে কোনো শরীক নাই।
আর কোনো মাবুদ নাই, তিনি এক, তার সাথে কোনো শরীক নাই। আমরা আরো সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মদ
আমরা সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহ তাআলার বান্দা ও রাসূল।
আল্লাহ তাআলা বান্দা ও রাসূল।
অনেকে জানতে চায় আমাদের ঠিকানা। আমাদের ঠিকানা হচ্ছে সিলেটের মৌলভীবাজার জেলা শহর, বাস স্টেশনের সাথে। আমাদের ইউটিউব চ্যানেলে বিস্তারিত একটা ভিডিও দেয়া আছে, গতকালকে দেয়া হয়েছে, সকালে আপলোড। এই ভিডিওটা দেখে নিলে আপনি বুঝতে পারবেন বিস্তারিত লোকেশন সবকিছু দেয়া আছে ওখানে। এখন তোদেরকে আমি মাইরা ফেলাম।
না, আমি মুসলমান না, না মুসলমান হয়েছি, মুসলমান।
হ্যাঁ, কি হইছ? মুসলমান হইছ, কিন্তু
বাজুকে নামাজ পড়ুম, আমি দাঁত ডিস্টার্ব করুম না।
এটা কিভাবে বুঝবো তোরা যা ডিস্টার্ব করবে না?
সত্যি আমি মুসলমান হয়ে আছি।
না না, আচ্ছা আপনারা একটু মতামত জানান না, আমার দর্শক যারা আছেন আপনারা জানান ওদেরকে কি করা যায়, কি করবো? বাচ্চার বাপ, হ্যাঁ
এবার মানে রাখেন না, এগুলো আবার আসে
কিরে সবাই কইতাছে তোদেরকে মাইরা লাউনের লেখা,
আমি মুসলমান
ছেলেটা
তোদেরকে তো কেউ বিশ্বাস করে না।
হয়েছি,
এত বড় হয়ে যায়, এত বড় হয়ে যায়।
মুসলমান হয়েছি।
এক মাদ্রাসা তো হিফজ পড়েছি দুই পারা, পরে ডিস্টার্ব করে গাছ মাদ্রাসা দিয়েছে, আবার প্রথম
আবার 3-4 মাস হলে মনে করেন
আমি
এতদিনে তার হিফজ শেষ।
আবার এই যে পরশু দিন পরীক্ষা দিয়ে আবার যদি নতুন মাদ্রাসা এই সমস্যা আবার দেখা যাচ্ছে।
এখন তোদেরকে যদি জীবিত রাখি, তোরা তো মুসলমান হইছ, তোরা মারা গেলে এখন আল্লাহ চাইলে তোদেরকে মাফ কইরা জান্নাতে দিয়ে দিবে।
আমরা ভালোবাসতে চাই, মানুষের ভালো কিছু শিখতে চাই।
আরো বাঁচতে চাস, মানুষকে ভালো কিছু শিখাইতে চাস, তাইলে বাচ্চারে যে বঞ্চিত করছ এতদিন থেকে পড়াশোনা বঞ্চিত করছ, আবার বলস তারে তোরা বিয়ে করবে, সে কি তোদের বয়সী নাকি? তোদের সমবয়সী নেই?
জি না,
তাইলে তারে তোরা বিয়ে করবি কেন? হ্যাঁ হ্যাঁ, তার যে ইয়াটা মুছে দেন, ওই মাইক্রোফোনের মধ্যে পানি
আর করুম না, আর করুম না।
চেহারাটা মুছে।
পড়তেছে, পানি পড়তেছে, ওই যে তো তার এটা মুছেছে।
ঠিক আছে, তোদেরকে মাইরা ফেলাই। হ্যাঁ, তোরা জীবিত থাকলে জানো।
না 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 না।
রোগীর বয়স কত? বাচ্চার বয়স? বাচ্চার বয়স 13 বছর। আর জিন যেগুলো আটক করছি ওরা বলছে 300 বছর বয়স জিনদের।
না করে না আমাকে আমি কেন না।
তোদেরকে বিশ্বাস নাই।
সত্যি বিশ্বাস করে
হ্যাঁ,
না মাফ করে দেন করে না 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 না।
করে নাই। আল্লাহ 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 আল্লাহ, জবাই হয়ে গেছে সব। আল্লাহ আকবার বলেন।
আল্লাহ
কই আইসা টের পাইছে না তো।
এটা হুজুর আপনার দ্বারাই সম্ভব একমাত্র। এটা তাই কি যাই গিয়ে আবার যাই গিয়ে আবার
ওঠেন, আল্লাহর হুকুম, ওঠেন। টুপিটা ভরাইয়া দেন তারে।
ওই অভ্যাস নিয়ে আছে। এখন আমি রাত্রে এসে আমার খালা অন্ধকার
আচ্ছা, এদিকে তাকাও, তার ইয়ে মুখটা মুছে দেন টিস্যু তাড়াতাড়ি। ওই যেগুলো বিজয় লইতেছে।
মাইকটা নিয়ে গেল।
হ্যাঁ, সোজা বসো, এখানে বসো। নাম কি তোমার?
আবু আবু বকর।
জোরে বলো। আবু বকর, অনেক সুন্দর নাম বা। চোখ বন্ধ করো তো, ভয় পাইও না। দেখো লাশ কতগুলো দেখা যায়, চোখ বন্ধ করো। হে আল্লাহ, শয়তান জিনগুলোর গলা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসেন। গণ, মুখে গণ।
1 2 3 4 5 6 7 7।
হ্যাঁ, সাতটা। কেন? এগুলো পুরুষ আকৃতি না মহিলা আকৃতি?
মহিলা।
কল্লা কাটা না লাগানো?
কলা কাটা।
কল্লা কাটা। এই তুতো দাও, এখানে তুতো দাও, আগুন ধরে দেবেন।
জি
আগুন ধরছে নি দেখো সবগুলোর গায়ে,
জি।
কম না বেশি?
কম।
আর একটু দাও, আউযুবিল্লাহ। ওকে, আগুন ধরছে নি দেখো, কম না বেশি?
জি। বেশি।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আগুনে ফুটতাছে নি রে বউ?
জি।
আগুনে ফুইরা একদম আংটা হয়ে গেলে, ছাই হয়ে গেলে বলবা। ফুইরা গেছে নি না ফুটতাছে?
পড়তেছে।
কি কঠিন অবস্থা। হ্যাঁ
ছোট থেকে ডিস্টার্ব করে। আমি আসিনি মনে হলো।
হ্যাঁ,
আমার ছোট ছেলেটার কি অবস্থা, একলা একলা ডাকে, একলা একলা ইশারা করে, ছোটটা।
পড়তেছে না পুরা শেষ?
পড়তেছে
আনতে গরু আনতে গরু এবার ফোন করি। কত বছর ধরে তার ছোট থাকে এখন।
সে
এখন আমাদের কয়েকজন হুজুর আসবেন, জোরে সালাম দিয়ে হুজুরদেরকে দেখা মাত্র। মোয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে তার চোখের সামনে সবাই হাজির হন। হুজুর মেহেরবানি করে আপনারা তার চোখের সামনে হাজির হন।
তো করবো।
হ্যাঁ, না না, চোখ কইল না, হুজুররা আসবেন লাশের কাছে, সালাম দিও। দেখা মাত্র জোরে সালাম দিও।
জি।
হুজুর তাড়াতাড়ি চলে আসেন। হুজুর আসেন নাই? মোয়াক্কেল হুজুরগণ আপনারা 1-2 সেকেন্ডের ভিতরে চলে আসেন তার চোখের সামনে।
আসসালামু আলাইকুম।
কয়জন আসছেন হুজুর?
চারজন না কজন?
বড় বড় না ছোট ছোট?
বড় বড়।
আচ্ছা হুজুর, এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান। ওরা যদি সত্যিকার অর্থে মুসলমান হইয়া থাকে তাহলে ওদেরকে খাটিয়া তুলে কাঁধে করে নিয়ে যান, আর ওরা ও মুসলিম হইয়া থাকলে ওদেরকে বস্তা করে টাইনা টাইনা নিয়ে যান, একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যাবেন হুজুর। সেখানে নিয়ে ওদের ধর্মীয় বিধান অনুযায়ী দাফন কাফন করবেন। দেখো তো হুজুররা কি করতেছে, কিভাবে নিচ্ছেন
দেখা যাচ্ছে না।
লাশগুলোকে, কি করতেছে হুজুররা। হুজুর এমন ভাবে নিয়ে যান যেন শেষ দেখতে পায়।
কিভাবে নিচ্ছেন?
দেখা যায় না।
এখন দেখা যায় না। লাশ এই যে যেগুলা পুরা ছাই হয়েছিল, ওরা কি আছে এখানে? হুজুররা আছেন? আসেননি? হুজুর নিয়ে যান, এগুলো নিয়ে যান। হুজুর চইলা যান, একদম পৃথিবীর শেষ প্রান্তে চইলা যান, নিয়ে ওগুলা নিয়ে। কি করতেছেন হুজুরা?
নিয়ে গেছে।
কিভাবে, কাঁধে করে না বস্তায় করে?
কাঁধে বুঝতে করে।
আচ্ছা হুজুর তাড়াতাড়ি নিয়ে যান।
মুসলমান হয়েছে, মুসলমান তাও মুসলমান হয়েছে না।
মুসলমান হয় নাই।
যাওয়া শেষ হয়ে গেলে যখন দেখা যাবে না তখন বলবা। দেখা যায়নি হুজুরদেরকে, দেখা যায় না, চলে গেছে।
চলে আসে।
তাকাও তাকাও। কি নাম তোমার?
আবু।
বাবার নাম?
মিরাজ।
হ্যাঁ, মিরাজ না মিরাজ?
মিরাজ। মিরাজ।
মিরাজ। আচ্ছা, তুমি কিসে পড়ো?
আগে আজকে পড়তাম, আবার আগে কদিন পরে পরীক্ষা, এই মাসটা শেষ হলে।
এই মাসটা শেষ হইলে একটা সূরা পড়ো তো, একটু তিলাওয়াত করো, যা পারো যেখানে একটু তিলাওয়াত করো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. عبس وتولى أن جاءه الأعمى وما يدريك لعله يزكى أو يذكر فتنفعه الذكرى. أما من استغنى فأنت عنه تلهى فأنت عنه تلهى. وإلى
বইলা গেছ। সূরা ফাতিহাটা পড়ো।
الفاتحة. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
আমিন। সবাই দোয়া করবেন বাচ্চাটির জন্য, আল্লাহ তাআলা যেন তাকে স্থায়ীভাবে সুস্থতা দান করেন।
آمين.
আমিন ইয়া রাব্বাল আলামিন।